তোরে অলিম্পিকে পাঠামো মামা, চিৎকার করে বললেন তাসকিন। নাহিদ রানা শুধু প্রথমই হননি, সবার থেকে এতটাই এগিয়ে থেকে প্রথম হয়েছেন যে সবার প্রশংসা নিয়েছেন। তাসকিন আহমেদ থেকে শুরু করে সবাই হাতে তালি দিচ্ছিলেন। শেষ লাইনে ততক্ষণে সবাই নাহিদ রানাকে অভ্যর্থনা জানানোর জন্য প্রস্তুত। বেঁধে দেওয়া সময়ের অনেক আগেই সেখানে পৌঁছে যান নাহিদ রানা। ছিলেন এগারো জন। সেই এগারো জনের মধ্যে নাহিদ রানা, মুশফিকুর রহিম সহ বেশ বড় বড় সব নাম। সেই নামের মধ্যে নাহিদ রানা প্রথম হবেন কিনা সেটা নিয়ে প্রথম দিকে ঠাউর করা যায়নি। যদিও শুরু থেকেই নাহিদ রানা বাকি সবার থেকে এগিয়েছিলেন, শুরু থেকেই অনেক জোরে দৌড়াচ্ছিলেন। তখন মনে হচ্ছিল প্রথম রাউন্ডে এতটা জোরে দৌড়ানো নাহিদ রানা কি পরের রাউন্ডগুলোতে সেই রিদম ধরে রাখতে পারবেন? এছাড়া নাহিদ রানার ফিটনেস নিয়েও তো অনেক সময় অনেক কথা হয়, সেসব নিয়ে অনেক জল্পনা কল্পনাও তো ছিল। কিন্তু অ্যাথলেটিক টার্ফের লাল গালিচায় নাহিদ রানা প্রমাণ করলেন অন্য সবার থেকে ফিটনেসে তিনি কতটা এগিয়ে। নাহিদ রানা থেকে অনেকটা পেছনে পড়ে তারপরে দেখা মিলেছে একের পর এক মেহেদী হাসান মিরাজ, মুশফিকুর রহিম, মোহাম্মদ সাইফুদ্দিন, হাসান মাহমুদ, মুস্তাফিজুর রহমানদের। পুরো মাঠ প্রদক্ষিণ করতে মোট দরকার হয় চারশো মিটার এবং পুরো মাঠ চারবার অতিক্রম করতে হয় ষোলোশো মিটার। অ্যাথলেটিক টার্ফে একেবারে মাপা সবকিছু, ষোলোশো মিটার পার করতে পারলেই তিনি হবেন উত্তীর্ণ। তবে এটার জন্য যে অফুরন্ত সময় আছে তা কিন্তু নয়, বেঁধে দেওয়া আছে নির্ধারিত সময় ছয় থেকে সাড়ে ছয় মিনিট, অর্থাৎ কাউকে দৌড়াতে হবে কমপক্ষে বারো থেকে চোদ্দ কিলোমিটার গতিতে, এবং সেই গতিতে একজন যখন টানা চার রাউন্ড দৌড়াতে পারবেন তখনই তিনি কেবল উত্তীর্ণ হতে পারবেন। এই রাউন্ডে কে উত্তীর্ণ হয় সেটাই ছিল দেখার। মেহেদী হাসান মিরাজও প্রথম দিকে একটু স্লো ছিলেন, মুশফিকুর রহিমও তাই। অর্থাৎ অ্যাথলেটিক টার্ফে ঠিক কিভাবে দৌড়াতে হবে সেটা যেন বেশ ভালোভাবেই রপ্ত করেছিলেন। কিন্তু সেই সব কিছুর থেকে ঢের এগিয়ে নাহিদ রানা। কোথায় আছেন তারা আর নাহিদ রানা কোথায়? ব্যবধান এতটাই বড়, এতটাই বিশাল যেন সেটা স্পষ্ট।
আসন্ন বিপিএল নিয়ে চর্চা চলছে অনেকদিন ধরেই। নতুন আঙ্গিকে এবারের আসর সাজানোর পরিকল্পনার উদ্যোগ নিয়েছে বিসিবি, যেখানে নতুন আরও একটি ভেন্যু যোগ করা নিয়েও চলছে আলোচনা। তবে বাড়তি কোন ভেন্যুতে হবে এবারের বিপিএল তা এখনও নিশ্চিত করেনি ক্রিকেট বোর্ড। এবারের বিপিএল এর জন্য বরিশাল ও রাজশাহী স্টেডিয়াম পছন্দের তালিকায় রেখেছিল বিসিবি। এই দুই ভেন্যুর যে কোনো একটিতে গড়াবে ফ্রাঞ্চাইজি লিগের ম্যাচ। তবে বরিশালের জীবনানন্দ দাশ স্টেডিয়ামে এখনও সংস্কার কাজ শেষ করতে পারেনি জাতীয় ক্রীড়া পরিষদ। সব সংস্কার কাজ শেষ পর্যায়ে থাকলেও ঠিকাদারের গোয়ার্তুমিতে আউটফিল্ড পুনরায় সংস্কারে নামে এনএসসি। আর এতেই বিপিএল এর ম্যাচ আয়োজনের সম্ভাবনাও ফিকে হয়ে যায় বরিশালে। এদিকে স্পোর্টিং উইকেট আর আউটফিল্ড বিবেচনায় এগিয়ে রাজশাহী। ঘরোয়া ক্রিকেটের অনেক ম্যাচও অনুষ্ঠিত হয়ে আসছে রাজশাহী বিভাগীয় স্টেডিয়ামে। তবে কিছু সংস্কার প্রয়োজন বিপিএল এর ম্যাচ আয়োজনের জন্য জানিয়ে ইতোমধ্যে বিসিবির প্রতিনিধি দল পর্যবেক্ষণ করেছে স্টেডিয়ামটিতে। ক্রিকেট বোর্ডের গ্রিন সিগন্যাল পেলেই ভেন্যু সংস্কারে নামবে এনএসসি। এখন পর্যন্ত বিসিবি ভেন্যু নির্বাচন নিয়ে সুস্পষ্ট বার্তা না দিলেও বিসিবিতেই হবে এবারের বিপিএল এর নতুন ভেন্যু, এমনটা ইঙ্গিত দিয়েছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়।
সামনের বছর থেকেই বিপিএল আয়োজনের উদ্যোগ নিয়েছে। ইতিমধ্যেই আপনারা জানেন এখানে বিসিবির দায়িত্বশীলরা এসেছিলেন এবং ওনাদের থেকে এনএসসি ফিডব্যাক নেবে যে কী কী সংস্কার করার প্রয়োজন এবারের বিপিএল এখানে আয়োজন করার জন্য, এবং সে অনুযায়ী আমরা বা সংস্কার শেষে এবারের বিপিএলটাই আশা করি রাজশাহী স্টেডিয়ামে এবারের বিপিএলের কয়েকটি ম্যাচ আয়োজন করতে পারব।
এদিকে নাটোরে চোদ্দটি মিনি স্টেডিয়াম উদ্বোধন করেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। প্রান্তিক পর্যায়ে খেলাধুলার মান উন্নয়নে মন্ত্রণালয় আরও উদ্যোগী হবে বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি। দেশের প্রতিটি উপজেলায় মিনি স্টেডিয়াম স্থাপন করার কথাও জানান তিনি।
জাতীয় নারী দলের ফুটবলার ঋতুপর্ণা চাকমার পাশে দাঁড়িয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। শনিবার ঘন্টা ছয়েকের ম্যারাথন বোর্ড মিটিং করেও এখনও বিপিএল এর ইভেন্ট ম্যানেজমেন্ট ও দল বাছাই চূড়ান্ত করতে পারেনি কর্তারা। ছুটিতে থাকায় মেলবোর্ন থেকে অনলাইনে যুক্ত হয়ে সভা পরিচালনা করেছেন প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল।
ফুটবল টিম আছে, ক্যাপ্টেন ঋতুপর্ণা চাকমার তার ভিলেজ যে বাস ভিলেজে যে মানে গ্রামে যা তার বাসাটা আছে সেটা আমরা কে বিল্ড করে দিব। সেই জন্যে আজকে অ্যাপ্রুভাল হয়ে গেছে। ওইটা নিয়ে আমরা Bangladesh Cricket Board will build the house for Rituparna Chakma. I C C integrity ইউনিটের সাথে আপকামিং বিপিএল এডিশনের একটা আমরা তাদের সাথে এটা অ্যাপ্রুভ করা হয়েছে যে নেক্সট নেক্সট বিপিএল আইসিসির যে অ্যান্টি, আগে বলতো এটাকে অ্যান্টি করাপশন ইউনিট, সেই আইসিসিকে আমরা অ্যাপয়েন্ট করা হচ্ছে টু রান নেক্সট বিপিএল এর।
অবসরের সব গুঞ্জনকে উড়িয়ে দিয়ে অবশেষে প্র্যাকটিসে যোগ দিয়েছেন বিরাট কোহলি। তার মানে চুলদাড়ি পাকলেও নিজেকে একজন পূর্ণ অবসরপ্রাপ্ত ক্রিকেটার হিসেবে দেখছেন না কিং কোহলি। প্রস্তুত হচ্ছেন সামনের ওয়ানডে ওয়ার্ল্ড কাপের জন্য।
আনুষ্কা শর্মার সাথে নিয়মিত লন্ডন যাচ্ছেন বিরাট কোহলি। সেখানে নিজেদের বাড়ি কিনছেন অথবা কেনার জন্য পছন্দ করছেন। খুব সম্ভবত ক্রিকেটটা ছাড়ার পর চলে যাবেন লন্ডনেই। সেখানে বেছে নেবেন নিভৃত জীবন যাপনের একটা উপায়, যেখানে রাস্তা দিয়ে নিশ্চিন্তে হেঁটে বেড়ানো যায়। কোহলি কিংবা তার স্ত্রী আনুষ্কাকে দেখেই ফ্যানরা তেড়ে আসবে না সেলফির আবদার নিয়ে। আর আনুষ্কার শুটিং থাকলে কাজ সারবেন লন্ডনে স্থায়ী ঠিকানা ধরেই। এসবের কিছুই কোহলি কিংবা আনুষ্কার বয়ান নয়, বরং তাদের ঘিরে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া কয়েকটা ছবির ভিত্তিতে কিছু অনুমান আর তা থেকে ডালপালা মেলা গুঞ্জন। তেমনই এক গুঞ্জনকে মিথ্যা প্রমাণ করতে রীতিমতো ঘাম ঝরে গেছে গণমাধ্যমগুলোর। বলা নেই কওয়া নেই, হঠাৎ একদিন কোহলিকে দেখা গেল কোনো এক প্র্যাকটিস গ্রাউন্ডে কাঁচা পাকা চুল দাড়িতে হাসি মুখে গুজরাট টাইটান্সের অ্যাসিস্ট্যান্ট কোচ নাইম আমিনের সাথে। ছবিটা কোহলি নিজেই দিয়েছিলেন ইনস্টাগ্রামে, আর তা নিয়েই এতই আলোচনা শুরু হলো যে কোহলি নিজেই পাকা চুলদাড়ি নিয়ে মন্তব্য করেন। পাঁচ টেস্টের সিরিজ খেলতে ভারত যেদিন ইংল্যান্ডে যাচ্ছিল, কোহলি সেদিনই বললেন মাত্র দুদিন আগেই চুলদাড়ি রং করেছিলেন, কিন্তু সময় যখন ঘনিয়ে আসে দুদিন পর পর রং করেও আসল ব্যাপারটা ঢাকা যায় না।
কন্ট্রোভার্সি থেকে বাঁচতেই করেছিলেন সাধারণ সাদামাটা মন্তব্যটা, কিন্তু সেটাই যেন দাবানলের মতো ছড়িয়ে দিল আরও বড় কন্ট্রোভার্সি। তার এই সময় ঘনিয়ে আসা বলতে কোহলি কি বোঝালেন? তিনি কি টি টোয়েন্টি আর টেস্টের মতো ওয়ানডে থেকেও নিজের অবসরের কথা বললেন, নাকি কোনো বড় রোগ বাঁধিয়েছেন? এমন নানা জল্পনা কল্পনা ফেঁদে বসা হলো সোশ্যাল মিডিয়ায়। তবে এবার হয়তো বিরাট কোহলি কথায় নয় কাজে বিশ্বাস করলেন। সবার মুখে কুলু পেটে যোগ দিলেন অনুশীলনে। ওয়ানডে ফরম্যাটের মিশন আর হাই ইন্টেন্সিটির আইপিএলে তরুণদের সাথে পাল্লা দিয়ে নিজেকে আপ টু the mark রাখতে হবে তো। ব্লু জার্সিতে অন্তত ছুটবেন নেক্সট ওয়ার্ল্ড কাপ পর্যন্ত। অবসর টবসরের সিদ্ধান্ত হয়তো তারপর ভাবা যাবে। আর ফ্রাঞ্চাইজি লিগ ছেড়ে লন্ডনে গিয়ে বাচ্চার ডায়পার চেঞ্জের দায়িত্ব হয়তো এখনই নেবেন না, কারণ তার জন্য জীবনের ঢের সময় বাকি পড়ে আছে। যদিও বড় সময় কারো কারো জন্য কেটে যায় চোখের পলকে। এই যেমন রোহিত শর্মার সাথে প্যারালালি নিজের টি টোয়েন্টি আর টেস্ট ক্যারিয়ারের ইতি টেনে দিয়েছেন। অনেকের কাছে মনে হতেই পারে ওরা শুরুই তো করলেন এই তো সেদিন।
লেস্টার সিটির হয়ে নতুন মৌসুম শুরু করতে যাচ্ছেন হামজা চৌধুরী। রবিবার রাতে ঘরের মাঠ কিং পাওয়ার স্টেডিয়ামে ফক্সদের প্রতিপক্ষ শেফিল্ড ওয়েনসডে। যদিও মাঠে নামার আগে নানা কারণে এই ম্যাচ গড়ানো নিয়ে দেখা দিয়েছে সংশয়।
হামজা চৌধুরী বল হাতে মুখে হাসি, যেন বোঝাতে চাইছেন খেলা এখনো বাকি। হ্যাঁ, বাকি তো থাকবেই। গেল সিজনের অর্ধেকটাই কেটেছে লোনে শেফিল্ড ইউনাইটেডে। এবার সেই লোন শেষে ফিরেছেন নিজ ঠিকানায়, যেখানে হামজাই লেস্টারের অন্যতম হাতিয়ার চ্যাম্পিয়নশিপ থেকে ফক্সদের আবারও প্রিমিয়ার লিগে তোলার। এরই মধ্যে হামজার এই ফেসবুক পোস্ট ভালোই সাড়া ফেলেছে। চ্যাম্পিয়নশিপ শুরুর দিনেই হামজা জানিয়ে দিয়েছেন দু হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমের প্রি সিজন শেষ, নতুন মৌসুমের জন্য তিনি প্রস্তুত। আর নতুন মিশনের প্রথম অ্যাসাইনমেন্টে রবিবার তাদের প্রতিপক্ষ শেফিল্ড ওয়েনসডে। হামজা মাঠে নামবেন সেটা দেখার জন্য বাংলাদেশের ফ্যানরা যেমন বসে আছে, তেমন শেফিল্ড ওয়েনসডে রবিবার মাঠে নামবে কিনা সেটার অপেক্ষায় আছেন হামজারা। কারণ শেফিল্ড ওয়েনসডে মালিকের অদক্ষ পরিচালনায় এরই মধ্যে ক্লাব ছেড়ে চলে গেছেন বিভিন্ন পর্যায়ের উনিশ ফুটবলার। তাই রেগুলার কোচ হেনরিক পেডারসনের জন্য ফুটবলার অ্যাভেলেবেল আছে মাত্র পনেরো জন। ক্লাবের দুরবস্থায় ফ্যানরাও মুখ ফিরিয়ে নিয়েছে। ম্যাচ ডেতে কিং পাওয়ার স্টেডিয়ামে শেফিল্ডের জন্য বরাদ্দ করা তিন হাজার তিনশো সিট ফুল হবে কিনা সেটা নিয়েও আছে ঘোর সংশয়। এদিকে হামজার ক্লাবের বড় ড্রব্যাক জেমি ভার্ডির বিদায়। দল প্রিমিয়ার লিগ থেকে রেলিগেটেড হওয়ায় তেরো বছরের সম্পর্ক ছিন্ন করে লেস্টার ছেড়েছেন এই স্ট্রাইকার। পাশাপাশি বিদায় নিয়েছেন কনর কোডি ও ম্যাডস হারমেনসেন। এমন অবস্থায় নতুন কোচ সিফুয়েন্তেসের জন্য হামজাই মোক্ষম অস্ত্র। ফ্রেন্ডলিতে তিন ম্যাচে হামজাকে খেলিয়েছেন লেস্টার কোচ, যেখানে তিনটাতেই জয়ের পেছনে ছিল হামজার অবদান। তাছাড়াও চ্যাম্পিয়নশিপ মৌসুম ফুরফুরে আবহেই শুরু করতে যাচ্ছে লেস্টার। এক এফসি কোলন ছাড়া জিতেছে বাকি পাঁচ প্রি সিজন ফ্রেন্ডলিতে। তাই হামজাদের জন্য অনেকটাই সহজ জয় দিয়ে মৌসুম শুরু করার চান্স আছে রবিবার। লেস্টারের হোম গ্রাউন্ড কিং পাওয়ার স্টেডিয়ামে খেলা শুরু রাত সাড়ে নয়টায়।